হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হার্ডওয়্যার ইনসাইডের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা যে মাদারবোর্ডটি নিয়ে কথা বলবো এটি gigabyte H hundred ten M S two P H সিরিজের সিক্স জেনারেশন একটি motherboard, six and seven generation supported motherboard. এটির যে প্রবলেমটা আমি আসলে আপনাদের সমাধানটা দেখিয়ে দিচ্ছি আজকে, কিন্তু এর এটা যে আপনারা আবার বুঝবেন যে ভাই তাহলে এটা আপনার হচ্ছে পার্মানেন্ট সলিউশন হলো, সেটা কিভাবে বুঝবো? এটা বুঝাতে গেলে তাহলে তো আমার এটা চালিয়ে রাখতে হবে অন্ততপক্ষে দেখা যায় আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা এরকম চালিয়ে রাখতে হবে। কিন্তু আমার জানা মতে আমি যে কাজটা করব তাতে অবশ্যই সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। সমস্যাটা হচ্ছে এটাই যে এই মাদারবোর্ডটিতে হচ্ছে প্রবলেমটা যে এটা কিছুক্ষণ পরে রিস্টার্ট নেয়, বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় না ঠিক, রিস্টার্ট নেয়। অর্থাৎ সেটা আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, দেড় ঘন্টা, দুই ঘন্টা হতে পারে। কম্পিউটার চলতে থাকবে কন্টিনিউ, কিন্তু দেখা যায় ডিসপ্লে এটা অটোমেটিক এটা রিস্টার্ট নিতে নিবে। হুম, কম্পিউটার অন থাকে কিন্তু এটা রিস্টার্ট নেয়। দেখা যায় সেটা আধা ঘন্টা, এক ঘন্টা, পৌনে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পরে রিস্টার্ট নিতে পারে। সেটা আবার এমন হতে পারে যে দশ পনেরো মিনিট পরেও নিতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন? অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া কম্পিউটার চলতেছে, চলতে চলতে দপ করে এটা রিস্টার্ট নিচ্ছে, হ্যাঁ কি করব? রিস্টার্ট নিচ্ছে, পিসি আবার অন হচ্ছে, এর কি সলিউশন? অ্যাকচুয়ালি এর সলিউশনটা হচ্ছে আমি আপনাদের দেখাই। আমি একটু ক্যামেরাটা সেট করে নিচ্ছি। ভিউয়ার্স, এই মাদারবোর্ড রানিং, হুম এটা রানিং, এটা চলে। আমি যদি আপনাদের দেখাই, এটা চলে, এটা কিন্তু ডিসপ্লে আছে, অর্থাৎ এটা ওকে বলতে এখন চলবে। এটা চালালে দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা চলতেও পারে, মানে চলবে মাস্ট। সেটা আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, দেড় ঘন্টা, দুই ঘন্টাও হতে পারে। তাহলে এই মাদারবোর্ডটা কিন্তু এর আগেও কোথায় রিপেয়ার হয়েছে, হয়তোবা এই ইস্যুর জন্য সে হয়তোবা এমন হতে পারে যে দেখতেছি বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট ক্লিনার দেয়া, ওই ধরে একটু ক্লিন টিলিন করে দিছে। হুম, ক্লিন টিলিন করে দিছে, কিন্তু এটার কোনো মেইন যে সমাধানটা এটা কিন্তু সে দিতে পারে না। এটা অনেকে করে যে যারা কাজ জানে না, অনেক দোকানদাররা কাজের কিছু জানে না, ধরেই মাদারবোর্ড পাইলেই আপনি কন্ট্যাক্ট ক্লিনার মাইরা সব জায়গায় মাইরা দেয়, দিয়ে বোর্ড ভিজিয়ে ফেলায়, ওতে করে বোর্ড আরও ড্যামেজ হয়। আপনারা অনেকেই এই কাজগুলো হয়তো করে থাকবেন, এতে করে মাদারবোর্ড আরও ড্যামেজ হয়। মাদারবোর্ড অবশ্যই ড্রাই রাখতে হবে, শুকনা রাখতে হবে, এমন কিছু ব্যবহার করতে হবে মাদারবোর্ড পরিষ্কারের জন্য যেটা বোর্ড যেন শুকিয়ে যায়, বোর্ড যেন ড্রাই হয়ে যায়। বোর্ড যত স্যাঁতস্যাঁতে হবে, বোর্ড যত ভেজা ভেজা থাকবে, সেটা তেল হোক যাই হোক, থিনার পেট্রোল যাই দেন, সেটা বোর্ড স্যাঁতস্যাঁতে থাকলে এই মাদারবোর্ডের আয়ু কমে যাবে, বেশি দিন টিকবে না, এই পিসিবি নষ্ট হয়ে যাবে, পচে যাবে এটা, তখন আর এটা কাজ করার সুযোগ থাকবে না। তো ভিউয়ার্স, আমরা এই মাদারবোর্ডটার রিডিংটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন এটা কিন্তু একটু ক্যামেরাটা আর একটু উপরে উঠে, কারণ ব্লার হয়ে যাচ্ছে, ও সরি। হুম এটা আপনারা লক্ষ্য করবেন, দেখেন এটা কিন্তু রিডিং আসবে, দেখতে পাচ্ছেন কোড চেঞ্জ হচ্ছে, প্রসেসর ডিটেক্ট করছে। আমি তো বলছি যেটা রানিং মাদারবোর্ড। আমি এটা এবার আপনাদের একটু র্যাম লাগিয়ে দেখাই। আসলে যারা কাজ করেন তারা বুঝবেন যে আমি আসলে কি করতে চাচ্ছি বা কি করছি। দেখেন এটা রিডিং দেখলে বুঝবেন যে এটা ডিসপ্লে চলে আসছে। দুঃখিত, এটা হয়তো এটা র্যামটা পাচ্ছে না, র্যামটা হয়তো বা আমি একটা অন্য র্যাম লাগিয়ে নিচ্ছি। ব্যাটারিটা চার্জ নাই, যার কারণে রিস্টার্ট নিচ্ছে, অর্থাৎ সিমোস ব্যাটারিটা লাগানো নেই, যার কারণে মূলত রিস্টার্ট নিচ্ছে। দেখেন ডিসপ্লে কিন্তু এবার চলে আসবে, আপনারা দেখতে পারবেন, বিপারের দিক খেয়াল রাখলে বুঝতে পারবেন। ডিসপ্লেতে আমি এখন আপনাদের মনিটরে দেখাবো না, কারণ এটা দেখলে আপনারা বুঝবেন যে এটা ডিসপ্লে আসছে। দেখেন ডিসপ্লে কিন্তু চলে আসছে অলরেডি।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু ডিসপ্লে চলে আসছে। তাহলে ডিসপ্লে আসছে, কিন্তু এই যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে যে রিস্টার্ট নেয়, এর সলিউশনটা আমাদের বের করতে হবে। দেখ আমি এই সিমত ব্যাটারিটা এখন লাগাবো না, আমি এই কাজটা আগে করে নিই। এর ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম দেখতে হবে যে মাদারবোর্ডের কোথাও কোনো ফাঙ্গাস আছে কি না, জং ধরে আছে কি না, সেগুলো আগে লক্ষ্য করতে হবে। সেরকম যদি কিছু থাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো তার থেকে মেজর যে পয়েন্টটা সেটা হচ্ছে এই যে ট্রানজিস্টরগুলো, এই ট্রানজিস্টরগুলো এখান থেকে দেখেন মূল ঝামেলা করে এই ট্রানজিস্টরগুলোতে, বিশেষ করে এই ইস্যুগুলোর কারণে, যেমন বন্ধ হয়ে যায় এক ঘন্টা পরে, আধা ঘন্টা পরে রিস্টার্ট নেয়, এটার জন্য এই ট্রানজিস্টরগুলোর প্রবলেম, এর কারণে মূলত এই রিস্টার্টটা নেয়। অনেক সময় ডিসপ্লে আসে না, রিস্টার্ট নেয়, একবার আসে আবার আসে না, এই ধরনের ইস্যু হতে পারে। এর ক্ষেত্রে যেটা করবেন, দেখা যাচ্ছে কি না, এর ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন আমি কিন্তু এই এখানে তিন নম্বর ট্রানজিস্টরটা আমি রিমুভ করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই ফাইভ ভোল্টের এখানে ট্রানজিস্টরটা আমি এখান থেকে রিমুভ করে দিব। আপনারা চাইলে এগুলো আবার লাগিয়ে দিতে পারেন, কিন্তু এগুলো যদি আপনার কাছে থাকে আপনি লাগিয়ে দিতে পারেন, না লাগালে কোনো অসুবিধা নেই। এটা আমি খুলে নিয়েছি। হুম, প্রতিবারের মতো এবার মাদারবোর্ডটা একটু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে।
এই একই সলিউশন কয়েকটা ইস্যুর জন্য হতে পারে। আমার আরও কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন, এখান থেকে যার ট্রিটমেন্টটা পাওয়া যায়। আমি কন্ট্রোলার দুইটা একটু পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু কন্ট্রোলারে কিন্তু এই কন্ট্রোলারটায় কিন্তু জং ধরা অনেক, তবে কোনো লেগস ছুটানো বা কোনো লেগস জয়েন্ট হয়ে নেই, কাজেই এটা সেভাবে কিছু করার দরকার নেই, সোল্ডারিং করার দরকার নেই। যদি আপনাদের এমন থাকে, বিশেষ করে এই যে রিস্টার্টের ইস্যুগুলো কিন্তু কন্ট্রোলারের কারণে হয়, যে কন্ট্রোলার জং ধরা, ফাঙ্গাস পড়া, এরকম এই কারণে কিন্তু এই রিস্টার্টগুলো হয়। কোনো কোনো ক্ষেত্রে বায়োজের কারণেও বায়োজের কারণেও হতে পারে। তো আমি কন্ট্রোলারটা একটু দুইটা একটু দুইটা পরিষ্কার করে দিয়েছি এবং এই ট্রানজিস্টর রিমুভ করে দিছি। তো বোর্ডের ফাঙ্গাসের কারণেও কিন্তু এই রিস্টার্ট অন অফ হওয়া এগুলো হতে পারে। তো বোর্ডটা এর আগেও কাজ করছে, বোর্ডটা কন্ট্যাক্ট ক্লিনার দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বোর্ড স্যাঁতসেঁতে বানিয়ে ফেলছে। এতে করে হয় কি, এই যে যেখানে ভেজা থাকবে সেখানে কিন্তু ডাস্টগুলো, ধুলাগুলো আবার সেখানে জমবে, জমে পাশে থাকা যে ছোটো ছোটো কম্পোনেন্টগুলো জং ধরবে এবং ছোটোগুলো নষ্ট হয়ে উঠে যাবে, বোর্ডটি স্থায়ীভাবে ড্যামেজ হয়ে যাবে। কাজেই মাদারবোর্ডে কখনোই কন্ট্যাক্ট ক্লিনার ব্যবহার করবেন না, সবসময় ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন, তাহলে এটা পিসিবিটা ভালো থাকবে। কারণ পিসিবির মধ্যে এখানে অনেক মাইক্রো ছোট ছোট ছিদ্র আছে, যেগুলো আমরা অনেক সময় খালি এগুলো খালি চোখে দেখা যায় না, আবার দেখাও যায়। এগুলোর মধ্যে থেকে ওই ওই লিকুইডটা ভিতরে ঢুকে মাদাই পিসিবিটাকে ড্যামেজ করে ফেলে। তো ভিউয়ার্স, এবার ফ্যানটা লাগিয়ে নিচ্ছি। ডিসপ্লেটার আগেও ছিল, কিন্তু এটার ইস্যু হচ্ছে কাস্টমার নিয়ে এসছে, এটা রিস্টার্ট নেয়, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা চলে তারপর বন্ধ, নিজে আবার চালু হয়। তা আমরা মূলত সেই ইস্যুটার জন্য আমরা কাজ করেছি। আমি কাজ শেষ আমার, আপনাদের একটু ডিসপ্লেতে দেখাবো। তার আগে ব্যাটারিটা লাগিয়ে নিচ্ছি। প্রথম চান্সে সিমোস ব্যাটারি না থাকলে একবার অন হয়ে বন্ধ, মানে একবার পাওয়ার এসে বন্ধ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যখন বায়োসটা আপনি সেট করবেন তখন আবার এই ইস্যুটা থাকবে না। এই যে একটু ব্লিঙ্ক করলো, এইটা কিন্তু যখন বায়োসটা সেট হবে তখন থাকবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিসপ্লে আসার পর্যায়ে, ডিসপ্লে আসলে অবশ্যই আমি মনিটর আপনাদের দেখাবো। তারটা শর্ট হচ্ছে, আপনার আওয়াজ পাইলেন যে ডিসপ্লে কিন্তু চলে আসছে। যাই হোক, আসলে ফ্যানটা একটু ডিস্টার্ব করতেছে, ডিসপ্লে কিন্তু চলে আসছে। আমি মনিটরে আপনাদের দেখাই, মোবাইলটা এবার নামিয়ে নিচ্ছি। এই দেখেন ডিসপ্লে ছিল, কিন্তু এই যে রিস্টার্টের যে ইস্যুটা, অর্থাৎ এক ঘন্টা পরে, আধা ঘন্টা পরে, পনেরো মিনিট পরে এই মাদারবোর্ড যে রিস্টার্ট নিত, সেই ইস্যুটা কিন্তু সলভ। এখন কিন্তু আর রিস্টার্ট নিবে না, এটা গ্যারান্টি। হুম, এটা এখন আর রিস্টার্ট নিবে না, রিস্টার্টের যে ইস্যুটা ছিল সেটা কিন্তু অলরেডি নেই। তো ভিউয়ার্স, আমি আবার একটু রিস্টার্ট দিয়ে দিচ্ছি এখান থেকে। হুম, দেখতে পাচ্ছেন, হুম দেখেন এটা কিন্তু ডিসপ্লে চলে আসছে। তো ভিউয়ার্স, এই ধরনের প্রবলেমগুলো আসলে অনেক কারণেই হয়। আমি মেজর যেটা সেটা দেখালাম। আরও একটা মেজর পয়েন্ট সেটা হচ্ছে বোঝে মাদারবোর্ডে ফাঙ্গাসের কারণে হয়ে থাকে, বিভিন্ন কম্পোনেন্ট জং ধরে থাকে, মাদারবোর্ডের পিসিবির সাথে বোর্ডের সাথে কোনো কানেকশন থাকে না, এরকম এর কারণে এগুলো হয়। তো আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন সবাই কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিলে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি নাম্বারেও কল দিতে পারেন। যারা বিভিন্ন জায়গা থেকে মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য দিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে দিতে পারেন। আমার ঠিকানা খুলনা সদর, Jalil tower, তৃতীয় তলা। তো ভালো থাকবেন। Hardware Inside এর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।